আমাদের দেশে কিছু অপদার্থ আছে, পীরের পায়ে গিয়ে সেজদায় পড়ে থাকে, কবরকে সেজদার জায়গা বানায়, কবরে গিয়ে মাথা ঠেকায়। কি আছে কি নাই? আসতে বললেন কেন, আছে কি নাই? কবর কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? পীরের পায়ে কি সেজদা করা যাবে? কোন মানুষকে মানুষ সেজদা করতে পারবে? আজকে কবরের পাশে গিয়ে তুমি জিয়ারত করবে, পীরকে শ্রদ্ধা করবে, কদমবুসি করবে। আজকে এইটা না করে যদি তুমি সেজদা করতে যাও, পীরের পায়ে মাথা ঠেকাও, ওয়াল্লাহি তুমি শিরক করেছো, তুমি এই পৃথিবীর মধ্যে মুশরিক হয়ে কবরে যাবে। কথা ঠিক না বেঠিক? লাউ কুনতু আমিরান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুন নিসা। আমার নবী বলছেন, যদি পৃথিবীতে কোনো মানুষ মানুষকে সেজদা করার নির্দেশ দিতাম, তাইলে পৃথিবীর সমস্ত নারীদেরকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। কি বলেন, কথা ঠিক না বেঠিক? তাইলে সেজদা কি করা যাবে? এই কথা বলার পরে সত্য বলছো? কহা, তুমি কি সত্য বলছো না মিথ্যা বলছো? আল্লাহর কোরআন তাফসীর করছেন। ক্বালা সানানজুর আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। তুমি সত্য বলছো না মিথ্যা বলছো, এটা এখনই প্রমাণ হবে। এইটা হলো আপনার কোনো কথা বললে এটা প্রমাণের জন্য। আজকে যে গোয়েন্দা সংস্থা কোথা থেকে, এখান থেকে শুরু হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুর্নীতি দমন ব্যুরো পাইলেন কোথায়? এই হলো দুর্নীতি দমন ব্যুরো। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন কোরআনের মধ্যে সব আছে। আমার নবী আজকে মনে করেন একজন মানুষকে রিমান্ডে নেওয়া হয়েছে, রিমান্ড তথ্য বের করার জন্য, তুমি খুঁজে পাও না, কোথায় পেয়েছো? আসো কোরআনের কাছে। এই সূরাতুন নামালের মধ্যে বিষয়টা আল্লাহ স্পষ্ট করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন, এখন বলবেন হুজুর রিমান্ডের বিষয়টা কেমন? আপনি তাফসির খুলে দেখেন। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হাতিম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা, তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গিয়েছেন। তার ছেলে সন্তান ছিল মদিনাতে, মক্কায় থাকা অবস্থায় তিনি করতেন কি, মক্কা মদিনা শরীফে রাসূল যা সিদ্ধান্ত নিতেন গোপনে গোপনে সবগুলি তাদের কাছে জানাই দিতেন। তো একদিন রাসূলের সিদ্ধান্ত কি হচ্ছে, কিভাবে যুদ্ধ করবে, এটা চিঠিতে লেখে একটা মহিলাকে দিয়ে সে পাঠাই দিছে খবরটা। আর এই মেসেজটা আল্লাহ আমার নবীকে দিয়ে দিলেন মেসেঞ্জারের মধ্যে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। মেসেঞ্জারে আসার পরে রাসূল বলছে, এ আলী, কি কয় অমুকের কাছে এই তথ্য চলে যাচ্ছে, কিন্তু তাড়াতাড়ি যাও। কয় কোথায়? ওই যে হাতিম ইবনে আবি বালতা একজন মহিলা দিয়ে সে পাঠাই দিছে। কয় সত্য বলছো? কয় হ্যাঁ সত্য, রাসূল বলছেন। দৌড়ে গেছে, মক্কার কাছাকাছি চলে গেছে মহিলাটা। এই দাঁড়াও, অ্যারেস্ট করে নিয়ে আসছে। এর নাম হলো রিমান্ড। এই কোরআনের তাফসীর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আনার পরে হাতিম ইবনে আবি বালতা এই চিঠিটা দিয়েছে, তাড়াতাড়ি দাও। আমার কাছে চিঠি নাই। মহিলা অস্বীকার করে, আঙ্গুলটা দেখছো, এটা দিয়ে পেট ফুটা করে দেব, তাড়াতাড়ি দাও। আঙ্গুল দেখেছো? কে বলতেছেন? শেরে খুদা হযরতে কি আলীর নাম শুনছেন আপনারা? আসতে বলেন কেন, শুনছেন? কি সাধারণ মানুষ ছিলেন কি? আলী ইবনে, যাকে শেরে খুদা বলা হতো। খাইবরের যুদ্ধ শুরু হয়েছে, আল্লাহ নবী বসা, আল্লাহি লা ইউতি আন্নাল্লাহুর রায়াতা ইয়াউমাল গাদ, আগামী দিন এমন ব্যক্তির হাতে আমার এই লাঠিটা দেব, বর্ষাটা দেব, যার দ্বারা খাইবর বিজয় হয়ে যাবে। সকলে ভাবলেন কার হাতে যে দে। সবাই বসার পরে ভাবতেছেন আলী চোখ বন্ধ করে, মানে চোখ উঠছে, চোখে এরকম খুলতে পারে না। কি আমাদের দেশে চোখ ওঠে না? কি আপনাদের চোখ লাল হয়ে যায়, অনেকে চোখ বন্ধ হয়ে যায়। আলী চোখ খুলতে পারতেছে না, ব্যথায় অস্থির। পরের দিন সবাই তো ভাবছে হয়তো আমাকে বলবে, ওমর বলতেছে আমাকেই তো বলবে, আবু বকর ভাবতেছেন আমাকেই বলবে। রাসূল হঠাৎ করে ডাকলেন, ইয়া আলী তাআল, এদিকে আসো। আলীকে ডেকে বললেন, আলী কি? আলী চোখ এরকম বন্ধ করে আছে, হুজুর আন্নি শাকাইতু বিআইনাইয়া, আমি চোখের অভিযোগ করছি, আমার চোখ খুলতে পারতেছি না। রাসূলকে এদিকে আসো। আসার পরে চোখের মধ্যে একটা ফু দিয়ে দিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফুয়ের পাওয়ার আছে? আসতে বলেন কেন আছে? আরো জোরে বলতে হবে আছে। এই জন্য তোমাদের কাছকে দলিল পায় না খুঁজে যে ফু দেওয়া যে জায়েজ আছে। আল্লাহওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, আমাদেরকে ফু দেয়, একটু দোয়া করে, কি আছে না বলেন তো দেখি। এই আলীকে রাসূল ফু দিয়ে দিলেন। ফু দেওয়ার সাথে সাথে ওই অবস্থার মধ্যে আলী কয়, ওয়াল্লাহি বিল্লাহি, আগে যতটুকু ব্যথা ছিল চোখে যা দেখতাম, আমি এখন তার চেয়ে শত গুণে বেশি আমার চোখের পাওয়ার বেড়ে গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ফু দিয়ে আলীর হাতে বর্মটা দিয়ে বলেন, আগামী দিন তোমার দ্বারাই খাইবর বিজয় হবে। 3 মাস যুদ্ধ করার পরে বিজয় হচ্ছে না। হযরত আলী সুন্দর করে সেখানে গিয়ে যখন যুদ্ধ শুরু করে দিলেন, যুদ্ধ করতে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যুদ্ধ যখন করতে গিয়ে যুদ্ধ চলছে, দেখলেন যে সব হাতের লাঠিটা ভেঙে গেছে। ওই কামুস দুর্গের কপাটটাকে এরকম আল্লাহু আকবার করে ধরলেন, ধরার পরে টান দিয়ে ছিঁড়ে ফেললেন। এটা দিয়ে যুদ্ধ চলতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় হয়ে গেল। আলীর হাতে কামুস দুর্গের সেই কপাট। রাসূল 80 জন সাহাবীকে বললেন, এই কপাটটা যে আলী যুদ্ধ করলো, হাতে ধরে এরকম খালি ঘুরাইছে, এই কপাটটা উঠাই নিয়ে আসো। 80 জন গিয়ে এরকম কোনা দিয়ে হাত দিয়ে টানতেছে, একটুকু উঠাইতে পারে না। আলীকে বলেন, আলী তুমি উঠাও। হুজুর আমিও তো পারি না এখন। তাইলে দেখেন ওই সময় যে শক্তি ছিল, রাসূল বললেন শেরে খোদা, এটা হলো আল্লাহর বা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলাম, নারে রিসালাত, ইয়াদগারে মুর্শিদ কিবলা ফুলতলি।
আমার বন্ধুদেরকে বলে যাই, বাবাজিরা আমার, আজকে যারা এখানে সুন্দর করে দেখো, তথ্য বানার জন্য আলী আঙ্গুলটা দেখেছো, গুতা দেব, বের করো, গুতা দিয়ে বের করবো। এই জন্য পিটাইয়া ওই যে ডিম, কোন জায়গায় কথা বলে না, রিমান্ডে নিলে যেই কাজগুলি করতে হয়, রিমান্ড পর্যন্ত পুলিশে নিয়ে তথ্য বাইর করে, এটা কোরআন থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা সূরাতুন নামালের তাফসীর। তখন সাথে সাথে ওই অবস্থার মধ্যে হাতেম ইবনে আবি বালতার যে চিঠিটা তার নাভির নিচে লজ্জাস্থানের পাশে এরকম রশি দিয়ে বাইন্ধা রাখছে, সেখান থেকে হাত দিয়ে বের করে নিয়ে আসছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আইনা তাকে ধরে আনার পরে এই কাজটা করলা কেন? হুজুর, আমি এই কাজটা এই জন্য করছি, আমার সন্তানগুলি মক্কা শরীফে আর আমি থাকি মদিনা শরীফে, আমি যদি তাদেরকে একটা তথ্য মথ্য দেই তাহলে হয়তো আমার ছেলেদের উপরে তারা একটু রহম করবে, মারপিট করবে না, এই জন্য।